তোমরা ছোটরা যারা এখনও গাছ আঁকতে পারছো না, গাছ কীভাবে সহজ করে আঁকবে এবং রং করবে আজকের ভিডিওতে তোমাদের সেটা দেখানো হবে। ছবি আঁকার শুরুতে তোমরা গোল শেপ শিখেছিলে, সেই গোল শেপ দিয়ে আজকে আমরা গাছ আঁকবো। প্রথমে তাহলে আমরা একটা গোল শেপ তৈরি করে নেব। খুবই সহজ, দেখো। এবারে নিচে এইভাবে দুটো লাইন টেনে দাও, নিচের দিকে একটু, এদিকে এইভাবে শিকড়টা করে নাও। এখানে ইংরেজি যে ভি, সেই ভি এর মতো অংশ করে দাও। দেখো সহজ করে একটা গাছ, এতে আমরা রং করব। আরও একটা পদ্ধতিতে করতে পারো। এবারে আমরা তিনটে গোল দিয়ে করব। একটা ছোট গোল, এই সাইডে একটা গোল, এই সাইডে একটা গোল। এইভাবেও তোমরা গাছ করতে পারো। আবার একইভাবে কাণ্ডটা করে নাও, দুটো লাইন নিচের দিকে টেনে দাও। এইভাবে গাছের গোড়া যে শিকড়টা করে দেওয়া হলো, মাঝখানটা ভি এর মতো অংশ করে দাও। তোমরা এইভাবেও গাছ করতে পারো। এবার এতে আমরা এখন রং করব। তো এটা ডমসের Oil pastel colour, তোমরা যে কোনো কালার দিয়ে করতে পারো। তো এখানে তোমরা যারা একদম ছোট, তোমরা একটা গ্রিন কালার দিয়ে করতে পারো, নয়তো দুটো তিনটে কালার মিক্সড করে করতে পারো। আমি এখানে তোমাদের কালার মিক্সিং করে দেখাচ্ছি। তোমাদের যদি অসুবিধা হয় তাহলে একটা কালার দিয়ে রং করে নেবে। তো কালার করার আগে যেটা আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে প্রথমে বর্ডার করে নিতে হবে, আমি এখানে বর্ডার করে নিচ্ছি। তোমরা এই কালারটা দিয়ে পুরো কালার গাছটা ভর্তি করতে পারো, আর নয়তো কালার মিক্সিং করে করবে। আমি এখানে কালার মিক্সিং করে দেখাচ্ছি তোমাদের। যে কালারগুলো মিক্সিং করব সেটা নিয়ে নিচ্ছি প্রথমে। এটা হচ্ছে ইয়েলো কালার, লেমন ইয়েলো, এটা লাইট গ্রিন, আর এটা ডিপ গ্রিন। গাছের উপর দিকে যেহেতু লাইট থাকে তাই উপর দিকে লাইট কালারগুলো করব, মাঝখানে হালকা কালার, তারপর নিচের দিকে ডিপ কালার, এটাই হচ্ছে নিয়ম। তো উপরে আমি ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। তোমরা রংটা এইভাবে উপর থেকে নিচে এরকম লম্বা লম্বা টানবে।
এরপরে হালকা সবুজ যেটা আছে লাইট গ্রিন, লাইট গ্রিনটা মিশিয়ে দাও এর সঙ্গে। এরপরে নিচে আমি ডিপ গ্রিন যেটা আছে সেটা দেব। তো রঙগুলো একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, সেই জন্য লাইট কালার যেগুলো আছে লাইট কালার দিয়ে ডিপগুলো মিশিয়ে দেবো। তো এইভাবে গাছের পাতা হয়ে গেল। এবারে কাণ্ডটা করব। কাণ্ডর জন্য ব্রাউন কালার যেটা আছে, যে কোনো একটা ব্রাউন, দুটো ব্রাউন আছে, ডার্ক ব্রাউন আর এটা শুধু ব্রাউন। তোমরা যে কোনো একটা কালার দিয়ে করতে পারো অথবা কালার মিক্সিং করে করতে পারো। আমি এখানে ডার্ক ব্রাউনটা দিয়ে দিচ্ছি, আর একদিকে এদিকটায় লাইট ব্রাউন যেটা আছে, আর একদিকে এই লাইট ব্রাউন যেটা আছে ব্রাউন কালার, এই কালারটা দিয়ে দেবে। দিয়ে এই গাছের কাণ্ডটা এইভাবে করে দেবে। দেখো সহজ করে তাহলে একটা গাছ হয়ে গেল। এবারে এটা কালার করব, চলো। লেমন ইয়েলো কালার উপরের দিকে লাগাচ্ছি, প্রত্যেকটা রাউন্ডের উপরের দিকগুলো লেমন ইয়েলো কালারটা লাগিয়ে দিচ্ছি। তারপর লাইট গ্রিন কালার, নিচে ডিপ গ্রিন কালার। এবার কাণ্ডটা রং করব। একদিকটা ডার্ক ব্রাউন আর একদিকটা এই যে ব্রাউন আছে যেটা, এইভাবে তোমরা করতে পারো। তোমরা গাছটার মিডিলেও ডার্ক গ্রিনটা দিয়ে দেবে, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। দেখো কিভাবে দেওয়া হচ্ছে। এবার লাইট গ্রিন কালারটা দিয়ে একটু মিক্সড করে দাও, তাহলে কালারটা মিক্সড হয়ে যাবে সুন্দর করে। তোমরা তাহলে এভাবে তিনটে গোল দিয়ে গাছ আঁকবে এবং তাতে রং করা প্র্যাকটিস করবে।